নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আপনাদের যেটা বলবো, আপনাদের আগেই বলে দিয়েছিলাম লোকোসের নতুন version two point three point one এসে গেছে। এই ভার্সান আসার ফলে অনেক কিছুই চেঞ্জ হয়ে গেছে। সেই রকমই একটা চেঞ্জ হলো যে প্রত্যেকটি আইটিসিআরপিদের KYC করতে হবে এবং আরও মাইটাক্সেও অনেক কিছু কাজ এসে গেছে, সেটা পরের ভিডিও দেখাবো। আজকে আপনাদের যেটা দেখাবো সেটা হলো KYC করতে হবে প্রত্যেকটি আইটিসিআরপিকে। যাদের নিউ ভার্সান এসেছে বা যাদের নিউ ভার্সান এখনও আসেনি তাদের খুব তাড়াতাড়ি চলে আসবে। নিউ ভার্সান আসার পরে আপনাদের প্রত্যেকটি আইটিসিআরপিকে লোকোসে গিয়ে নিজেদের KYC কমপ্লিট করতে হবে। যাদের দেখুন আইটিসিআরপিদের দেখুন নামের নিচে দেখাচ্ছে KYC পেন্ডিং, যাদের এই KYC পেন্ডিং দেখাচ্ছে তাদের প্রত্যেককেই KYC করতে হবে। এবং এই KYC করার জন্য কি কি লাগবে সেইগুলো আপনাদের দেখিয়ে দেব। দেখুন এখানে সেটা দেখার জন্য এখানে থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর দেখুন প্রথমে আছে হোম, তারপরে আছে নিউ shg প্রোফাইল, তারপরে আছে KYC. দেখুন কেওয়াইসির পাশে আছে রেড কালারে পেন্ডিং। এই পেন্ডিংটা যাদের দেখাবে তাদের এই পেন্ডিংটা কমপ্লিট করতে হবে। দেখুন এখানে ক্লিক করে নিই পেন্ডিংয়ে, পেন্ডিংয়ে দেখুন ক্লিক করে নিলাম। দেখুন পেন্ডিংয়ে ক্লিক করার পর KYC VERIFICATION ওপরে লেখা রয়েছে। এই KYC প্রত্যেকটি আইটিসিআরপিকে KYC VERIFICATION করতে হবে। এই I আইটিসিআরপিদের এই KYC VERIFICATION করার জন্য যেগুলো লাগবে সেগুলো হলো প্রত্যেকটা আইটিসিআরপির আধার নাম্বার লাগবে। তারপরে নিচের যে কলমটা আছে, নিচের কলমটা দেখুন ফুল নাম অ্যাজ পার আধার, আধার অনুযায়ী যেভাবে নাম টাইটেল আছে সেইভাবে এখানটায় লিখতে হবে। তারপরে আছে দেখুন যেটা date of birth as per Aadhaar, Aadhaar অনুযায়ী এখানে ক্যালেন্ডার চিহ্ন থেকে ডেট অফ বার্থটা আপনাদের দিয়ে দিতে হবে। দেখুন ক্যালেন্ডার চিহ্নে ক্লিক করে নিয়েছি, ডেট অফ বার্থটা আপনারা দিয়ে নেবেন এইভাবে। দিয়ে দেওয়ার পর তারপরে দেখুন জেন্ডার, জেন্ডারে দেখুন ফিমেল মেল আদার্স আছে। যেহেতু ITCRP প্রত্যেকটি মহিলা তাই এখানে ফিমেল অপশানটায় আপনারা ক্লিক করে নেবেন। তারপরে দেখুন যেটা আছে mobile number, enter mobile number. আপনারা আগে ITCRP কাজের জন্য যে আইডিটা ক্রিয়েট করেছিলেন, যখন যে নাম্বারটা দিয়েছিলেন সেই নাম্বারটাই এখানে দেবেন। দেওয়ার পর দেখুন নিচে ভেরিফাই আধার অপশানটায় ক্লিক করতে হবে। আমি যেহেতু এই ফর্মটা এখনও KYC ফর্মটা ফিল আপ করিনি, তাই দেখুন আমার ভেরিফাই আধার অপশানটা অ্যাশ কালার হয়ে রয়েছে। যখনই আপনারা এই KYC ফর্মটা ফিল আপ করবেন প্রত্যেকটি, তখন দেখবেন এই ভেরিফাই অপশানটা অ্যাশ কালার থেকে নীল রঙের হয়ে গেছে। তারপরে আপনারা ভেরিফাই অপশানে ক্লিক করলে আধারটা ভেরিফাই হয়ে যাবে।
আপনাদের বলে রাখি, এই KYC ভেরিফিকেশানটা টু পয়েন্ট থ্রি পয়েন্ট ওয়ানের নতুন ভার্সানে এসেছে। আপনারা যখনই আপডেট করবেন, যাদের পেন্ডিং থাকবে KYC, বেশিরভাগ জনেরই পেন্ডিংই থাকবে, পেন্ডিংই আসবে, আর সবাইকে করতে হবে। সেটা আপনাদের ব্লক সেটা আপনাদের ব্লক যখন বলবে বা সংঘ যখন বলবে বা কোঅর্ডিনেটর যখন বলবে, সেটা স্টেপ বাই স্টেপ করতে হবে। করতে সকলকেই হবে, কাউ কেউ আগে করবেন বা কেউ পরে করবেন, কিন্তু যেহেতু এই ভার্সানে এসেছে KYC VERIFICATION ম্যান্ডেটরি, তাই সবাইকে এটি করতে হবেই। লোকোসে আরও অনেক কিছু নিউ ভার্সানে অনেক কিছু চেঞ্জ হয়েছে, যেগুলো দেখাবো। মাইটাক্সে অনেক রকমের কাজ চলে এসেছে আরও এক্সট্রা, সেইগুলো আপনাদের পরের ভিডিওয়ে দেখাবো। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল করে দেবেন। Lokos vprp aajeevika ছাড়াও আরও নিত্য নতুন ইনফরমেশান বা ভিডিও আমাদের চ্যানেলে আসবে খুব শীঘ্রই, তার জন্য চ্যানেলের দিকে নজর রাখুন। ধন্যবাদ।